ফ্রেন্ডস, চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আমি পুতুল, আপনাদের মাঝে আমার চ্যানেলে সবাইকে welcome. সবাই নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে শুরু করছি। হ্যাঁ, আবার আজকে নিয়ে চলে এলাম নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো, দেখুন ঝুরি আলু। আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই আলু দিয়ে একটা নতুন রেসিপি ডিম দিয়ে বানিয়ে দেখাবো। দেখুন তাহলে আমি কিভাবে বানাই। তো প্রথমেই তো আলু দেখিয়ে দিলাম, আলুটা আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। ডিমটাও আমি সিদ্ধ করে দু টুকরো করে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিলাম, দিয়ে একটু লবণ একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। এখন আমি ডিমগুলো একটা একটা করে দিয়ে হালকাভাবে একটু ভাজা করে নেব। এভাবে এভাবে একটু উল্টে পাল্টে দেব, যেগুলো একটু এ হয়ে আছে সেগুলো আমি আরও একটু উল্টে দিয়ে একটু লাল লাল করে একটু ভেজে নেব, জাস্ট একটু কালার আসার জন্য। তো দেখুন ভাজা কিন্তু আমার হয়ে গেছে। আমি বেশি ভাজবো না, যেহেতু ডিম বেশি ভাজলে ভালো লাগে না, শক্ত লাগে। তো এই লাল লাল বাস একটু হালকা ভাজা করে দেখুন উঠিয়ে নিলাম ডিমগুলো। এখন আমি ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড একটু জিরা, সাবুত জিরা দিয়ে একটু লাল লাল হতে দেবো। হওয়ার পরে আমি এই আলুটা কেটে নিয়েছিলাম, সেই আলুটা আমি এই তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু হালকা ভাজা করে নেব। তাহলে কিন্তু আলুটা আস্তে আস্তে থাকবে, গলবে না, আর খেতেও ভালো লাগবে, টেস্ট লাগবে। হাতে সময় না থাকলে এইভাবে কিন্তু একবার বানিয়ে আপনারা খেতে পারেন, দারুণ লাগে কিন্তু এটা। এপিট ওপিট করে একটু লাল লাল দেখুন হালকা ব্রাউন হয়ে এসছে আমার। এপিট ওপিট করে একটু ভাজা করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, দুটো বড় বড় পেঁয়াজ আমি কুচি কুচিয়ে নিয়েছি, আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা আমি একটু দু টুকরো করে দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি দিলে এই সবজিটা বেশি ভালো লাগে খেতে। তো একটু লাল লাল হতে দেবো পেঁয়াজের সঙ্গে।
এখানে আমি হাফ চামচ আদা, হাফ চামচ রসুন বাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সবজিতে কিন্তু বেশি মশলা দিলে হবে না, কম মশলা দিয়ে ব্যবহার করতে হবে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরা পাউডার, হাফ চামচ হলুদ পাউডার আর লাল লঙ্কা পাউডার হাফ চামচ, হাফ চামচ ধনে পাউডার আর গোলমরিচ পাউডার হাফ চামচ দিয়ে ভালো করে আমি এর সঙ্গে মিলিয়ে নেব। আপনারা ঝালটা যে হিসেবে খাবেন সেই হিসাবে দিতে পারেন। এই সবজিটা বেশি ঝাল হলে ভালো লাগে না, একটু কম ঝাল হলে কিন্তু দারুণ লাগে খেতে। এখানে আমি একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা পুড়বে না আর ভালোভাবে আমি আমার কষানোটা হয়ে যাবে। এভাবে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিট। দেখুন দু থেকে তিন মিনিট তারপরে আমি আবার আমি দেখাচ্ছি। আমি আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এভাবে আমি কষে নেবো যাতে আলুটা যেন না ভাঙে, হালকা হাতে কিন্তু কষতে হবে। আরও একবার আমি ঢাকা খুলে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা কিন্তু শুকিয়ে এসেছে। এটা কিন্তু আমার কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য এটা জল দিয়ে এটা ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। পাঁচ মিনিট এটা আমি হতে দেবো। যেহেতু আমার আলুটা আমার আগে থেকে ভাজা করে নিয়েছি, আলুটা কিন্তু গলে গেছে। আমার এটা কিন্তু ঝোলটাও কিন্তু কম হয়ে এসেছে। এখানে আমি ডিমগুলো এবার দিয়ে দিচ্ছি, একটু ভিতরে জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, তাহলে ডিমটা আলুর মধ্যে গেলে আরও টেস্ট এসে যাবে। এইভাবে দিয়ে আমি আরও দু থেকে তিন মিনিট এটা হতে দেবো। তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি লাস্টে আমি দেখুন একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু প্রথমে আমি লবণ ওই ভাজা করার সময় দিয়েছিলাম, লবণ একটু কম আছে বলে মনে হলো, আর একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি গরম মশলা, গোল্ডি গরম মশলা আমি ব্যবহার করছি হাফ চামচ, এটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে গ্যাস অফ করে দেবো। এটা কিন্তু দিলে কিন্তু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু গন্ধটা চলে যাবে না, আর খেতেও ভালো লাগবে। তো এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ অফ করে রেখে দেবো, তারপরে আমি সার্ভ করব। তো দেখুন গরম গরম আমার এই নতুন ডিমের নতুন রেসিপিটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, এভাবে আমাকে সাপোর্ট করবেন। যে বন্ধু আমাকে আমার রেসিপিটা যদি এক কোণে থেকে দেখে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপির মাধ্যমে। এভাবে আমাকে ভালোবাসা দেবেন। তো এখানেই শেষ করছি। তো দেখুন।